শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদেরকে স্বাগত জানাই পূজার ব্লগ চ্যানেলে। সবাই প্রথম থেকে ভিডিওটা দেখো, দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারো। তো বন্ধুরা আমার পাশে থেকো। আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাবে, কিন্তু তোমরা মানিয়ে গুছিয়ে পুরো সবটা দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। ভালো যদি লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে দিও, একটা লাইক করে দিও। এখন বাজে নটা। তো দেখো সাজুগুজু করে বেরিয়ে পড়ছি। তো আমার তো সাজ খুব একটা নেই, তো সামান্য একটা শাড়ি পরে মাথাটা আঁচড়েই তো কোনো মতোভাবে বেরিয়ে পড়েছি। আর ভীষণ রোদের চাপ জানো তো। তো আমাদের বাড়ি থেকে এভাবে হাঁটা রাস্তা, তো পনেরো মিনিট হেঁটে যাওয়ার পরে তারপর তো আমরা গাড়ি পাবো। তো গাড়ি করে উঠে তারপরে যেতে হবে যেটাই যাও না কেন। তো মানে আমাদের বাড়ি থেকে দুদিক থেকে রাস্তা, তো তুমি যেদিক থেকে যাও না কেন তো তোমার হাঁটা পথ, তো হেঁটেই যেতে হবে এভাবে। পনেরো থেকে কুড়ি মিনিট লেগে যাবে তোমার। তো দেখো রাস্তার মেন রোডে উঠতে না উঠতেই একটা অটোর পেয়ে গিয়েছিলাম, সঙ্গে সঙ্গে গাড়িটা ছেড়ে দিয়েছিল। তো দেখো পিছন থেকে আমরা তিনজনে বসেছিলাম। তো যাচ্ছি কোথায় বলো তো? আজকের না ঝাঁপ। তো তোমরা কে কে জানো গো এই চৈত্র মাসের শেষের তিন দিন আগে ঝাঁপ, এভাবে মানে ঝাঁপ সন্ন্যাস বলে না? তো দেখো আমরা না এবছর সন্ন্যাস করেছি। সন্ন্যাস মানে গলায় যে দেখছো ওটা বলে উত্তুরি। তো মা এনে দিয়েছিল, এটা উৎসব করায় রয়েছে, ঠাকুর মশাইয়ের কাছ থেকে নিয়ে এসেছি। তো আমরা যাচ্ছি জয়রামপুরে বাবার কাছে, বাবা ভোলা মহাদেবের কাছে। তো জয়রামপুরের মোড়ে দেখো আমরা চলে এসেছি। তো চলে এসে দেখো এটা এখানে আগে গাড়ি কিন্তু যেত না, এখন ভ্যান অটো সব রয়েছে। কিন্তু আমরা বাবার কাছে যাচ্ছি, তো হেঁটে যাব না, তো সবসময় তো গাড়ি যাব, একটু তো কষ্ট আমরা করতে পারি বলো। তো তার জন্য কি বলো তো ভাবলাম হেঁটেই যাব ভেতরে। তো হেঁটেই যাচ্ছি। যা যখন আমরা ছোট ছিলাম না, মায়ের সাথে এভাবে আসতাম জানো তো, শুধু আমাদের বাড়ি থেকে আমতলা পর্যন্ত না গাড়িতে করে আসতাম। তারপরে না আমতলা থেকে জয়রামপুর হেঁটে আসতাম। জয়রামপুরের মোড় থেকে আবার ভেতরে না আধা ঘন্টা হাঁটতে হয়, তো এতটা হাঁটতে হতো, তো ভীষণ কষ্ট হতো। তখন ছোট ছোট ছিলাম তো, তো মায়েদের কাছে বেশি পয়সা থাকতো না, তো আমরা কিন্তু সেটা বুঝতেই পারতাম না। আমরা শুধু বানে কান্নাকাটি করতাম যে হেঁটে যাব না, গাড়ি চলো গাড়ি চলো। কিন্তু আমার মারা যখন আসতো না, আমাদের আশেপাশের লোকেরা অনেকজন একসাথে দল বেঁধে আসতাম। কিন্তু এখন সেই রীতিটা চলে গিয়েছে, এখন সব যে যার মতন কাজ করে। আজকে দেখো আমিও দেখো নিজের স্বামী মেয়ের সাথে এসেছি, কিন্তু আমার মায়ের সাথে আসতে পারিনি। কারণটা কি বলো তো, আমার মা গিয়েছে কাজে, মা বলেছে কালকে যাবে।
তো এর জন্য দেখো আমরা একা একাই চলে এসেছি, তো তিনজনে এসেছি। তো দিদাকে আনতাম, কিন্তু দিদা হাঁটতে পারবে না, জানো তো। দিদাকে এভাবে রোদের সময় ধরে ধরে নিয়ে যাওয়া তো পা এভাবে ধরে ধরে নিয়ে যেতে তো পারবো না, ওনারও কষ্ট হবে আমারও কষ্ট হবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে একদম বাবার কাছে পৌঁছে গিয়ে এসেছি। তো এখানে সামনে একটা কল রয়েছে জানো তো, ওখানে আমি একটু মুখ আর হাতটা ধুয়ে নেবো, কারণ আমি বাড়ি থেকে স্নানটা করে এসেছি। তো এখানে শুধু স্নান করবে তোমাদের দাদাভাই, মানে রাজস্বীর বাবা, আর রাজস্বী সোনা স্নান করবে। তো রাজস্বী মানে বাবার কাছে আমি মনস্কামনা পূর্ণ করে গিয়েছিলাম যে আমি বাবার কাছে এভাবে সন্ন্যাস করে এসে বাবাকে আমি পুজো দেব। তো দিচ্ছি এবছর, যদি পারি আগের বছরও করব। তো দেখো অনেক কষ্ট করে চলে এলাম হেঁটে, কিন্তু আমার রাজস্বী সোনা একদম বায়না করলো না যে আমি কোলে করে যাব। তো আমরা তখন রাস্তার ধার থেকে আসছিলাম, রাস্তার ধারে ধারে তো দেখেছো কত মানে যে যেমন ঠাকুর বসিয়ে রেখেছে। তো সেখানে অনেকে না আতপ চাল, খেসারির ডাল একসাথে নিয়ে আসে, যে যেমন পারে চাল ছড়িয়ে ছড়িয়ে আসতে হয় ঠাকুরের কাছে। কিন্তু আমি না বাড়ি থেকে বেরিয়ে এসছি, তো চালটা না নিয়ে আসতে ভুলে গিয়েছি। এটা কিন্তু আমার একটা বড় ভুল হয়ে গেল। যদি বাড়ি থেকে চালটা নিয়ে আসতাম, এভাবে ঠাকুরের কাছে কাছে দিয়ে দিয়ে আসতাম। তো তোমরা তো মানে দেখলে রাস্তার ধারে ধারে প্রত্যেক বছর এভাবে ঠাকুরকে বসিয়ে রাখে, চাল পয়সা, তো যে যেমন পারে তেমন কিন্তু দেয়। কিন্তু আমি একদমই দিতে পারিনি, কারণ আমার কাছে একদম খুচরো পয়সা ছিল না। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম কিছু খুচরো পয়সা নেওয়ার জন্য, তো ও নিতে ভুলে গিয়েছে, আমিও নিতে ভুলে গিয়েছি। তো নেই বলে দিতে পারলাম না, আর কিছু করারও নেই। তো এখানে এসে দেখো পুকুর ঘাটের কাছে চলে এসেছি। এখানে আমি রাজস্বীকে স্নান করাবো যেহেতু, ওর জন্য আমি জামাটা ওকে খুলে নিলাম। আর একটা জামা আনলে ভালো হতো, তো কোনো মতে দেখো ওকে স্নানটা করিয়ে দিলাম, আর ও নিজে নিজেই ডুবে নিল। এবার আমি রাজস্বীকে গাটা মুছিয়ে দেবো, তারপর তোমাদের দাদাভাই স্নান করতে নামবে। তো কি দুর্ভাগ্য দেখো, আমি ভাবিনি যে এবছর এভাবে সন্ন্যাস করে পুজো দিতে আসবো। ভেবেছিলাম বাবার কাছে এমনি এসে পুজো দিয়ে যাব, কিন্তু জানো তো একটা নতুন গামছা পর্যন্ত কিনতে পারিনি। এটাই কিন্তু একটা আফসোস হয়ে রইল। তো যাই হোক, নাক কান মোলা খেয়ে তো যেমন পেরেছি সেভাবে এসে পুজো দিচ্ছি। এমনকি কী বলতো, এই সন্ন্যাস করলে নতুন জামা প্যান্ট পরতে হয়। শুধু আমার মেয়েকে আমি নতুন জামা প্যান্টটা পরিয়ে এনেছি, তাছাড়া আমি নিজে কিনে দিতে পারিনি। মা পয়লা বৈশাখের জন্য দুটো জামা প্যান্ট কিনে, মানে দু সেট, তো সেটার মধ্যে একটা পরিয়ে আনলাম। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা নতুন গেঞ্জি ছিল, তো ওকে সেই নতুন গেঞ্জিটাই দিয়ে দিলাম। আর আমি যে শাড়িটা পরে এসেছি, শাড়িটা কিন্তু নতুন, আমি কিন্তু শাড়িটা পরে একবারও মানে মানে এঁটো করিনি শাড়িটা, শুধু সরস্বতী পুজোর দিনকে পরে শুধু ঠাকুরের কাছে থেকে ঘুরে এসেছিলাম, ওর জন্য ওই শাড়িটা পরে এলাম। কিন্তু সায়া ব্লাউজটা মানে পুরাতন ছিল, নতুন আর কিন্তু কিনতে পারবো? তো যাই হোক দেখো বাবার কাছে নিজের যা ছিল সেটাই পরে চলে এসেছি। আর সবাই স্নান করা তো হয়ে গেল, এবার বাবার মন্দিরে ঢোকার পালা। এখানে দেখো অনেকে গন্ডি কাটছে আর লাইন পড়েছে। আজকে কিন্তু তেমন একটা মানে লাইন পড়ছে না, কালকের এলে কিন্তু ভীষণ লাইন। তো যাই হোক দেখো মন্দিরের সামনের কাছে প্রচণ্ড প্রচণ্ড ভিড়। তো ওখানে রাজস্বীকে আমি তোমাদের দাদাভাইকে বললাম কাঁধে করে তুলে নেওয়ার জন্য। তো দেখা যাক ভালো করে মন্দিরে জলটা ঢালতে পারি না কি। আর এখানে দেখো এটা কি ঠাকুর আমি জানি না, তো তোমাদের কাছে ওই জন্য বলতে পারলাম না, কিন্তু ছবি দেখিয়ে দিলাম, তোমরা অবশ্যই কিন্তু জানিও এটা কি ঠাকুর। তো দেখো ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। মন্দিরের ভেতরটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কিভাবে দেখাবো, এত ভিড়ের মধ্যে কিন্তু দেখানো সম্ভব হয় না। কোনো কোনো মতে লাইন দিয়ে মানে একদম তুমি তোমার বাবার মাথায় জল পড়ছে কি না পড়ছে কিন্তু পিছন দিকে ধাক্কা দিয়ে সরিয়ে দেবে, এভাবেই মানে পুজো দিতে ঢুকতে হয়। তো যাই হোক দেখো বাইরে দেখো একটা শিবলিঙ্গ রয়েছে, বেশ বড় বাবা মূর্তি রয়েছে। সেখানে আমি জানো তো সন্দেশ নিয়ে গিয়েছিলাম, তো আর ফুল ছিল, তো বাবার পায়ে দেবো। আর দেখো আমি প্রসাদটাও বাবার হাতে দিয়ে দিলাম। তো এখানে দেখো এখানে সাইডে একটা মন্দির রয়েছে, এখানে দেখো মা চণ্ডী রয়েছে, এখানেও ভোলে মহেশ্বর রয়েছে। তো এখানে না ধূপ আর মোমবাতি জ্বালার জন্য এসছি, তো ধূপ আর মোমবাতিটা জ্বেলে দেবো একেবারে। কাল তো আর আসতে পারবো না, বাতিও জ্বালাতে পারবো না। কিন্তু এখানে মাইকে হাঁকছে জানো তো, আজকের বাতি জ্বালানো নিষেধ করছে, কিন্তু কেউ নিষেধটা শুনছে না। সবাই মানে বাবার কাছে এসে যার যেমন মনস্কামনা সেভাবে পুজো দিচ্ছে। তো যাই দেখো এখানে কিন্তু একদিকে ভালো, এখানে কোনো কমিউনিটির লোকরা না তোমাকে নিষেধ করছে না যে এটা করবে না ওটা করবে না, কিন্তু মাইকে হাঁকছে বাতি জ্বালাতে নিষেধ করছে, কারণ এত তো ভিড়, তো ভিড়ের চোটে কোথায় কি হবে বলা যায় না, তো এই জন্য। তো দেখো আমি অনেক কষ্ট করে আমি ধূপ মোমবাতিটা জ্বালিয়ে দিলাম। আর ভেতরের দৃশ্যটা দেখো, যদি কোনো দিন পারি তো তোমাদের কাছে বাবা জয়রামপুরের বাবাকে দেখাবো, কিন্তু আমার ভীষণ ভালো করে না ভেতরটা দেখতেও পাই পেলাম না। তো আর কি করব, বাবার বাইরে থেকে দেখলাম, দেখে তোমাদেরও কিছু দেখানোর চেষ্টা করলাম। তো দেখো ভেতরটা না একদম পাথর রয়েছে, আর এমনি পাথরের মূর্তি রয়েছে, আর নিচেও রয়েছে শিবলিঙ্গ। তো যাই হোক দেখো যেটা মানে বাবার কাছে মনস্কামনা নিয়ে এসেছি সেটাই পূরণ হলো। পুজো দেওয়াটা কমপ্লিট করলাম অনেক কষ্ট করে। তো এবার জানো তো এই যে প্রসাদটা আমরা কিনে এনেছিলাম, এই প্রসাদটা পুজো না ভেতরে করা হয় না, শুধু জল ঢালার জন্য বাবার মন্দিরে ভেতরে ঢুকতে হয়। আর দেখো এই বাইরে যে ঠাকুরমশাইটা বসে থাকে ওখানে বাবা মানে ওই ঠাকুরমশাইদের কাছে পুজোটা সেরে নিচ্ছি। তো রাজস্বীর নামে পুজো করলাম। আর এখানে কি হয়েছে জানো তো, আমি কিন্তু মন্দিরে ঢুকতে পারিনি, তোমাদের দাদা ভাই আর রাজস্বী গিয়েছিল, মানে আমার হাজব্যান্ড আর আমার মেয়ে ভেতরে ঢুকেছিল, কিন্তু আমি ঢুকতে পারিনি। কী কারণটা বলো তো? কারণটা হলো এটাই যে আমার হাতে দুটো ব্যাগ ছিল, ব্যাগ দুটো কার কাছে রেখে আমি ঢুকবো বলো তো? আমি যদি কোথাও ব্যাগটা রেখে ঢুকতে যাই, ব্যাগটা যদি কেউ নিয়ে চলে যায়, এটা কিন্তু এটা তো হতেই পারে, আমার সাথে কেন, প্রায় প্রায় লোকের সাথে হচ্ছে। তো আমি বাইরেতে পুজো করলাম, কিন্তু ভেতরে ঢুকতে পারলাম না। তো যাই হোক, আমি একটা দুধের প্যাকেট এনেছিলাম, হাফ দুধটা এখানে ঢালা হয়েছে, অর্ধেক দুধটা রয়েছে হাফটা আমি সেটা রেখে দিয়েছি প্লাস্টিকে করে বেঁধে। ওটা আমি আমাদের আমতলায় বড় বাবার মন্দির আছে, ওখানে বাবার মাথায় আমি ঢেলে দিয়ে আসবো। আর এখানে কিন্তু আমি বাইরে পুজোটা করে নিলাম বাবার কাছে। তো যাই হোক, দেখো এবার একটু মেলার ভেতরে যাচ্ছি। তো যেহেতু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এখানে জানো তো গলা একদম শুকিয়ে যাচ্ছে, ভীষণ রোদের চাপ। আর এখানে জুস ছিল, তো সব রকমের ফ্লেভার ছিল, ব্লুবেরি, স্ট্রবেরি, অরেঞ্জ, ম্যাঙ্গো, জিরা, কোকা কোলা, নানা রকম ফ্লেভার ছিল। তো সেখান থেকে পছন্দ করে রাজস্বী স্ট্রবেরি জুসটা নিল। কিন্তু স্ট্রবেরি জুসটা আমি এর আগে খেয়েছিলাম, আমার কিন্তু তেমন একটা ভালো লাগে না। তো যাই হোক, আমরা নেব ম্যাঙ্গো, ম্যাঙ্গো না সরি আমার বলা ভুল হয়ে, অরেঞ্জ, অরেঞ্জ নেব আর লেমন নেব, মানে দুটো মিক্স করে দিয়েছিল। এগুলো গ্লাসগুলো কুড়ি টাকা করে নিয়েছিল। তো যে জুসটা নিয়েছিলাম এত ভালো লাগছিল, বিশেষ করে আমরা যেটা নিয়েছিলাম মানে দুটো ফ্লেভার মিক্স করে নিয়েছি, খুব সুন্দর লাগছিল জানো তো, খেতে গলা একদম শান্তি হয়ে গেল। তো একটা রাজস্বীকে কিনে দিয়েছি আর একটা আমরা কিনেছি, তো আমি আর তোমাদের দাদাভাই ভাগ করে খেয়েছি। তো যাই হোক দেখো এবার একটু মেলার মধ্যে আসছি, এক সাইডে বসে তো এবার খাওয়া দাওয়া করবো। তো তোমাদের সাথে দেখাও আমরা কি খাওয়া দাওয়া করছি। আর মেলার মধ্যে প্রচুর দোকান রয়েছে, সেখানে রাজস্বী যেতে যেতে হঠাৎ একটা পুতুলকে দেখতে পেল। এই পুতুলটা ও নেবে বলে ভীষণ বায়না করছিল জানো তো। পুতুলটার দাম বলছে একশো দশ টাকা। তো বলছিলাম ভাই আশি টাকা নাও না, বলছে না একটা টাকা কম হবে না। তো সেটাই দেখলাম, আর দেখে যেন ওকে কিনেও দিই দিতে হলো, একশো টাকা নিয়েছে। তো এখানে লস্যি বিক্রি হচ্ছিলো, তোমাদের দাদাভাই জুস খেয়ে হয়নি, আবার দশ টাকাতে লস্যি কিনেছে। আর রাজস্বী দেখতে পেয়েছে ওই চকলেট দিয়ে, জানি না এটা কি বলে, তো ওই জুসটা বললো কুড়ি টাকা। আমি ভাবলাম হয়তো অনেকটা দেবে, কিন্তু সামান্য লস্যির মধ্যে উপরে একটুকুনি দিয়েছে, একদম কিন্তু ভালো না, রাজস্বী খেতেই পারেনি। তার থেকে ওই জুসগুলো ভালো ছিল, স্ট্রবেরি, ম্যাঙ্গো এইগুলো ভালো ছিল।
তো দেখো মাঠের মধ্যে চলে এসেছি, পুকুরের পাড় রয়েছে যেন, পুকুরের পাড়ের ওখানে জায়গাটা দেখলাম ভীষণ পরিষ্কার। অনেকে জানো তো পুকুরের ধারে প্লাস্টিক পেতে এভাবে শুয়ে রয়েছে, তো সেখানেই আমরা দেখো ছোট্ট একটা জায়গা পেয়েছি, তো ওখানে তিনজনে বসে পড়েছি। তো বাড়ি থেকে মুড়ি এনেছিলাম আর ছোলা আর আলু একটু সিদ্ধ করেছিলাম জানো তো, ওই সামান্য তেল দিয়ে নেড়ে নিয়েছি, আর কিন্তু হলুদ কিছু দিইনি। তো রাজস্বীর জন্য বানিয়ে এনেছিলাম সুজি, তো সেটাই বসে বসে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে আবার মেলার মধ্যে ঘুরলাম, কিন্তু কিছু কেনাকাটা করা হয়নি। তো শুধু এসেছিলাম বাবার কাছে পুজো দেওয়ার জন্য, ভীষণ অসুবিধা যাচ্ছে তো এর জন্য কিন্তু আমি কিছু কিনতে পারিনি। তো খুব ইচ্ছা ছিল জানো তো, এখানে জানো তো ওই যে যে প্লেটগুলো হয় না, ওই প্লেটগুলো কেনার খুব ইচ্ছা ছিল, কিন্তু কি বলবো বলো তো, আমাদের চোখ রয়েছে দেখার জন্য কিন্তু কেনার ক্ষমতা নেই। তো যাক দেখো, আশা তো হয় সব জিনিস, আমাদের মতন পরিবারের মানুষজন কি সব কিছু কিনতে পারে? তো দেখো শুধু সামান্য পুজোটা দিয়েছি আর ওই জুস জল এগুলো খেয়ে বাড়ি চলে যাচ্ছি। আর যেতে যেতে জানো তো আমাদের জলটা শেষ হয়ে গিয়েছিল। হঠাৎ দেখলাম এখানে জানো তো ওই যে জল না দিচ্ছে সবাইকে খাওয়ার জন্য, তো বাধ্য হয়ে এলাম ওদের কাছ থেকে জল নেওয়ার জন্য। তো এক গ্লাস নিয়েছি, রাজস্বীর ভীষণ জল তেষ্টা পেয়েছিল। তো এখানে সাইডে না কোথাও কলই দেখতে পাইনি, তো ওদের কাছে জল খেলাম আর মানে দু পিস তরমুজ দিয়েছিল, তো সেটা খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে দেখো চলে এসেছি আমতলায় বড় বাবার মন্দিরে। ওখানে দেখো বাবার মাথায় দুধ, বেলপাতা, ফুল দিয়ে দিচ্ছি। তো দেখো একটু পুজো দিয়ে নিচ্ছি। এই মন্দিরটা তো তোমাদের সাথে আগেও অনেকবার আমরা শেয়ার করেছি। এখানে বড় বাবার মানে শিরুনি পুজো করতে আসি না, তোমাদের সঙ্গে তো সেগুলো সব কিছু কিন্তু শেয়ার করেছি। তো আজকেও দেখো এখানে এসে ঘুরে গেলাম। আমার জানো তো সবথেকে শান্তির জায়গা হলো এই মন্দিরটা। এই মন্দিরে এলে আমার যত রাগ, দুঃখ, অভিমান সব কিছু শেষ হয়ে যায়। কোনো কোনো সময় কি হয়েছে যেন বাড়িতে যখন রাজস্বী হয়নি তখন তোমাদের দাদাভাইয়ের সাথে প্রচুর প্রচুর ঝগড়া হয়েছিল, শ্বশুর শাশুড়িদের সাথে ঝগড়া হয়েছিল। তো আমাকে ভীষণ মানে ছোটো বড় কথা বলে, এমনকি আমি বাড়ি থেকে বেরিয়ে এখানে কিন্তু চলে এসেছিলাম জানো তো। ভেবেছিলাম আমি বাবার মন্দিরে বসে থাকবো, বাড়ি যাব না। মনে এত ভীষণ কষ্ট, এত অভিমান, কিন্তু বাবার কাছে আসতে বাবা মন শান্ত করে আবার মনটা ঘুরে গিয়ে আমি বাড়ি ফিরে যেতাম জানো তো। আর বাড়ি চলে এসে একটু রেস্ট করেছিলাম। আর এখন বাজে দেখো সাতটা। তো রাতে না মালসার ভাত খেতে হয়, তো আতপ চাল, খেসারির ডাল, আলু ভাতেতে একটা ভাত বসাচ্ছি। তো এই ভাতটা মানে খাওয়ার নিয়ম, না খেলে কিন্তু হবে না। তো আমার তো উনুন নেই, আমি গ্যাসেই বসিয়েছিলাম ভাতটা। তো আড়াইশো গ্রাম চাল আর ওই একশো গ্রামের মতন ডাল দিয়ে। তো চলো ভাতটা হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে দেখাবো ভাতটা কেমন। তো দেখো ভাতটা ফাইনালি হয়ে গিয়েছে, আমি বেড়েও নিয়েছি। তো এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য, কি সুন্দর দেখো একটা ফ্যানে ফ্যানে ভাত, খেতেও ভীষণ মিষ্টি। তো রাজস্বীকে আমি খাওয়াচ্ছি, দেখো আলু ভাতেটা মাখিয়ে নিয়েছি, তার সাথে ঘিও একটা ছিল দোকানে, সেটাও খাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা বেশি আর বড় করব না, ভিডিওটা শেষ করছি। আজ তবে আসি, কাল অবশ্যই তোমাদের সাথে দেখা হবে পরবর্তীকাল।